প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের যে ড্রেসগুলোর সাথে পরিচয় করে দেবো এটা হচ্ছে যে জমজমের গ্যালারি। জমজমের গ্যালারিতে আপনারা জমজম এত কমে পাবেন, ৭০০ টাকারও কমে এই জমজমগুলো আমরা দিয়ে থাকি। জমজম এ গ্রেড, দেখেন সুপার কোয়ালিটি, সুপার কোয়ালিটি, একদম মানে যে ফাটাফাটি একটা কালেকশন। আপনার ডাবল প্রফিট করার একটি প্রোডাক্ট, সেটি হচ্ছে আপনার জমজম এ গ্রেড। দেখেন Jomjom A grade super quality। জমজমের সাথে পাবেন পাক্কা ২.৫ গজ হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়, একদম পিওর সুতি, আর পাক্কা নামাজি ওড়না পাবেন পাক্কা ৫ হাত। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির জমজমগুলো যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন এবং আমাদের শোরুমে চলে আসবেন। দেখেন এত বড় ওড়না, একদম মানে যে কোয়ালিটিফুল। আপনার এখানে শোরুমে আসলে আপনার ডিসপ্লেতে দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ। দেখেন আমি প্রত্যেকটা ডিজাইন থেকে দু একটা খুলে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির জমজম এগ্রেটগুলো যারা নেবেন দ্রুত চলে আসেন তাকওয়া অ্যাপারেলস। দেখেন বান্টি বাজার, দেখেন কত সুন্দর, একদম নিখুঁত কাজ, খুবই দারুণ, খুবই দারুণ। দেখেন একদম কোয়ালিটিফুল, প্রত্যেকটা ড্রেসের সাথে ম্যাচিং করা পাক্কা ২.৫ গজ প্যান্টের কাপড় থাকবে। আর হচ্ছে গা আপনার এদিকে ওড়না পাবেন পাক্কা ৫ হাত নামাজি ওড়না। বুঝতেই পারছেন কোয়ালিটি দিক দিয়ে তাকওয়াই সেরা। দেখেন খুবই সুন্দর সুন্দর আপনার ডিজাইনের আপনার জমজমগুলো আছে। এগুলো হচ্ছে যে Jomjom A grade, Jomjom A grade যেটা খুলি সেটাই কিন্তু খুবই ভালো লাগে। দেখেন খুবই একটা আনকমন ডিজাইনে জমজম এ গ্রেড, দেখেন খুবই সুন্দর, অসাধারণ, একদম মানে যে কোয়ালিটিফুল প্রোডাক্ট। ৭০০ টাকারও নিচে পাবেন এই জমজমগুলো। জমজম এ গ্রেড কিন্তু ৭০০ টাকারও নিচে কিন্তু আমরা দিতে পারবো। দেখেন কত সুন্দর, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট, রং কস কালার গ্যারান্টি, প্রত্যেকটার সাথে থাকে পাক্কা ৫ হাত নামাজি দোপাট্টা এবং অনেক সুন্দর একটি প্যান্টের কাপড়, পাক্কা ২.৫ গজ থাকবে। দেখেন কত বড় একটা ওড়না, ৫ হাত নামাজি ওড়না, খুবই কোয়ালিটিফুল এবং গর্জিয়াস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তাকওয়া অ্যাপারেলস শোরুম ভিজিট করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।